আমরা অনেকেই জানি না যে ফেসবুক প্রোফাইলে কিভাবে প্রফেশনাল মোডটা অন করতে হয়। আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল বা পেজ থেকে যদি অনলাইনে ফেসবুক থেকে যদি আপনি আর্ন করতে চান, মানে যদি আপনি ইনকাম করতে চান, তাহলে আপনাকে অবশ্যই আপনার যদি একটি ফেসবুক আইডি থাকতে হবে এবং ফেসবুক আইডি থাকার পরে সে যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনার যে ফেসবুক আইডিতে আপনার থ্রি ডট অপশানে ঢুকে, প্রোফাইলে ঢুকে ওইখান থেকে আপনি যে প্রফেশনাল মোড যে অপশনটি রয়েছে সে অপশনটিকে আগে অন করতে হবে। অন করার পরে তারপরে আপনাকে অন মনিটাইজেশান, তারপরে আপনার প্রোফাইলটা যখন প্রফেশনাল মোড অন হবে তখনই আপনাকে মনিটাইজেশান এবং আপনার যে স্টার সেট আপ, ইনস্ট্রিম অ্যাডস, এই সেট আপগুলো আপনাকে আসবে। তখন আপনাকে 5টি ভিডিও আপনার কমপক্ষে থাকতে হবে। তারপরে আপনাকে ইনস্ট্রিম অ্যাডসের জন্য 60,000 ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে এবং স্টার জন্য মিনিমাম 1000 ফলোয়ার্স থাকতে হবে এবং অ্যাডস অন রিলসের জন্য সেই ক্যাটাগরিগুলো। তাই বন্ধুরা, আমি অনেকেই জানে না, আমাকে অনেকেই বলে যে ভাইয়া আপনি কীভাবে প্রফেশনাল মোডটা অন করতে হয়। আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডি অথবা পেজে কিভাবে আপনারা প্রফেশনাল মোডটা অন করবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলে যাচ্ছি মূল ভিডিওতে, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আপনাকে দেখাচ্ছি।
আর যেই ফেসবুক যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিতে ক্লিক করবেন। ক্লিক করার মাধ্যমে আপনি প্রথমে চলে যাবেন আপনার প্রোফাইলে যে অপশনটি রয়েছে উপরে ডান দিকে, প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পর নিচ দিকে দেখবেন হাতের ডানে থ্রি ডট অপশনটি রয়েছে। থ্রি ডটে ক্লিক করার মাধ্যমে এই যে নিচের দিকে দেখুন থ্রি ডট, হাতের ডান দিকে রয়েছে three dot. Three dot click করার পর দেখবেন আপনি ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করার পর দেখতে পাবেন যে টার্ন অন প্রফেশনাল মোড। আমার অলরেডি প্রফেশনাল মোডটা অন করা রয়েছে। আমার একটু নেটওয়ার্ক প্রবলেম দেখায়, প্রবলেম তো কিছু প্রবলেমের জন্য, হ্যাঁ দেখুন এই যে টার্ন অফ যেই অপশনটি রয়েছে সেটাতে আপনি ক্লিক করবেন। দেখেন আমার অলরেডি মোডটা অন করা রয়েছে, যার জন্য আমাকে দেখাচ্ছে। আপনার আইডিতে দেখাবে যে অন করা নাই, সেটা অন করে নেবেন আপনি।